নবম পে স্কেল, অর্থ উপদেষ্টার বক্তব্য এবং সরকারি চাকরিজীবীদের আলটিমেটাম। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেলের গেজেট প্রকাশ নিয়ে তৈরি হওয়া উত্তেজনার মধ্যে অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীরা আগামী ১৫ ডিসেম্বরের মধ্যে নতুন বেতন কাঠামোর গেজেট প্রকাশের সময়সীমা বেঁধে দিয়েছেন। তা না হলে ১৭ ডিসেম্বর থেকে কঠোর কর্মসূচি নামার ঘোষণা দিয়েছেন। এই দাবির পরিপ্রেক্ষিতে অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ স্পষ্ট জানিয়েছে যে পে স্কেল ঘোষণা করা এত কম সময়ে সম্ভব হবে না, কারণ এর সঙ্গে অনেকগুলো বিষয় জড়িত, একটি কোনো সহজ কাজ নয়। তিনি নিশ্চিত করেছে যে সরকার এ বিষয়ে কাজ করেছে। বুধবার পে স্কেল বাস্তবায়ন প্রসঙ্গে সংবাদ মাধ্যমে তিনি এসব কথা জানান। এর সঙ্গে এসডিএফ আয়োজিত এক সেমিনার প্রধান অতিথির বক্তব্যে দেশের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি উন্নয়নের যে দিকগুলো নিয়ে আলোচনা করেন। সেখানে তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন যে দেশে দরিদ্রতা অর্থাৎ যে দরিদ্র বাড়তেছে, যার অন্যতম কারণ হলো ভালো প্রকল্প থাকা সত্ত্বেও সেগুলোর সঠিক বাস্তবায়ন না করা। তিনি উল্লেখ করেছে যে আইনের দুর্বলতা, দুর্নীতি, সিস্টেমের জটিলতা সহ সবকিছুর মিলিত ফলেও সমস্যা সৃষ্টি করেছে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ উদ্যোক্তা তৈরির উপর জোর দিয়েছে, বিশেষত নারীদের ক্ষেত্রে। তিনি বলেন, ঋণ নিয়ে উদ্যোক্তারা হওয়ার ভালো, নারীরা উদ্যোগী হিসাবে হওয়ার তারা পারিবারিক কল্যাণে বেশি খরচ করেন, তাই তাদের উদ্যোক্তা হিসাবে তৈরি করতে হবে। এছাড়া তিনি দেশের সম্পদ ও সুযোগ সুবিধা বিকেন্দ্রীকরণের গুরুত্ব তুলে ধরেন। তার মতে, শহরের সম্পত্তি বৃদ্ধি হচ্ছে, কিন্তু শহরের দরকার থাকলেও গ্রামকে আরও চমৎকার আকর্ষণীয় করে তুলতে হবে। তিনি এসডিএফ এর ভূমিকা আরও শক্তিশালী করার এবং সুবিধাভোগীর সংখ্যা বাড়িয়ে দেশের মানুষের প্রতি দায়িত্ববোধ এবং আত্মমানতা অবদান রাখার, অর্থাৎ হচ্ছে আত্মমানবতায় অবদান রাখার আহ্বান জানান। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকারের গঠিত পে কমিশনকে সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা পর্যালোচনার জন্য গত জুলাই মাসে ৬ মাসের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, যার ফলে বেঁধে দেওয়ার যে সময়সীমা বলতেছে যে তাদের হাতে আগামী ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত সময় রয়েছে সুপারিশ জমা দেওয়ার জন্য।